আজকে নুডলস চ্যালেঞ্জ প্রতিযোগিতা হবে পরী আর পরীর বাবার মধ্যে। দেখি কে ফার্স্ট হতে পারে। ফার্স্ট হলে, আচ্ছা, দাঁড়াও, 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 হাতে নাও, হাতে নাও। বাটি, হ্যাঁ, হাতে নাও।
রেডি বলো, খাবো।
হ্যাঁ, রেডি, 1, 2, 3, শুরু করো। দেখি, দেখি, দেখি কে ফার্স্ট হতে পারে। কে হবে? পরী হবে নাকি বাবা হবে? আর যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু সারপ্রাইজ গিফট আছে। ওকে।
আমি ফার্স্ট হবো, আমি
দেখি কে ফার্স্ট হতে পারে। পরীর থেকে তো দেখছি খাওয়া অলরেডি শেষ হয়ে আসছে।
কিরে, তোমার তো কমে গেছে, আমার অনেক।
<laughs> বাবার থেকে তো বেশি, আজকে মনে হয় পরী ফার্স্ট হবে। পরী, কি বলো, কে ফার্স্ট হবে? তুমি ফার্স্ট হবে? ঠিক আছে, দেখি কি হয়। খাওয়া তাড়াতাড়ি শেষ করো সবাই। দেখি। কিরে, পরী শেষ হয়ে গেল? ওয়াও, পরী তো ফার্স্ট। পরী ফার্স্ট হয়ে গেল। গিফটগুলা কে নিবে এখন? এই বাবা, পরী তো সব গিফট পেয়ে গেল। বাবা তো কিছুই পেল না, বাবা কেন শেষ করতে পারলো না? পরী, একটা কাজ করো, তুমি একটা ছোট লাচ্ছিটা বাবাকে দিয়ে ফেলো।
কিরে, আমাকে
ফার্স্ট হলে কি দিছে? চকলেট দিছে। দেখো ফ্রেন্ডস, আমি পরীকে বললাম একটা ছোট লাচ্ছি দিতে, কিন্তু পরী কি দিল? একটা ছোট চকলেট দিল। এখন আমাদের আজকে কি নুডলস চ্যালেঞ্জ শেষ। কালকে আমরা কি প্রতিযোগিতা দিব, কি চ্যালেঞ্জ হবে? Ice cream challenge. ঠিক আছে, তাহলে নেক্সট ডেতে কি হবে? Ice cream challenge. Tata দিয়ে দাও একটা, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Tata দিয়ে দাও, বাই বাই। <laughs>